আজকের রেসিপি করলা আলু দিয়ে মাছ ঝোল। চলে যাই মূল রেসিপিতে। প্রথমে মাছগুলো ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, সরিষার তেল। এখন মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। এপাশ ওপাশ করে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাছগুলো মাখানো কমপ্লিট। এখন দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এই তো ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন সরিষার তেল ইউজ করলাম, কেউ কেউ সয়াবিন তেলও দিতে পারেন। তেলগুলো ভালো করে হিট হয়ে গেলে এক পিস এক পিস করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এক পাশ হয়ে গিয়েছে, এগুলো আবার উল্টিয়ে দিচ্ছি। করলা আলু ঝোলে মাছ ভাজা হলে ভালো লাগে, তবে আমি মাঝে মাঝে মাছগুলো কষিয়ে নিয়েও রান্না করি। করলাগুলো এভাবে কেটে রেখেছিলাম, ভালো করে ওয়াশ করে। এখন আমি তেলের মধ্যে দিয়ে শুধু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। কিছুটা আলু অ্যাড করলাম, তবে আলুগুলো খুব ছোট ছোট, এখানে বড় আলু ইউজ করতে পারেন। কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে দিলাম। ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এখন লবণ অ্যাড করলাম, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। রসুন পেস্ট, আদা পেস্ট আবারও কষিয়ে নিলাম যেন কাঁচা গন্ধ না থাকে। এখন গরম পানি অ্যাড করলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন ঝোল মোটামুটি কমে গেছে আমি মাছ অ্যাড করেছি। এটা অফলাইনে হয়ে গেছে আর কি, আপনাদের দেখানো হয়নি। মাছগুলোর সঙ্গে করলা পাই মিশে গেছে। আমি এরকমই ঝোল রাখবো, আপনারা যদি চান তো কম বা বেশি পরিমাণ ঝোল রাখতে পারেন। আমার একটু করলার হালকা হালকা ঝোল খেতে বেশি ভালো লাগে। আমার রান্না প্রায় শেষের দিকে। একটু জিরার গুঁড়ো অ্যাড করব। এই তো রান্না প্রায় কমপ্লিট। এভাবে আপনারা করলা আলু ঝোল করে খেয়ে দেখতে পারেন, খুব মজার হয়। ওকে, ভালো থাকবেন সবাই।